এখন আমি আমার কিছু অনলাইন প্রোফাইলের ইনকাম আপনাকে দেখানোর চেষ্টা করব, যেন আগামী দিনে অনলাইনে কাজ করার ইন্সপিরেশন আপনার মধ্যে জাগে। এবং অনেকেই জানতে চায় আমি কোন কোন প্ল্যাটফর্মে কাজ করি এবং কোন কোন প্রোডাক্ট নিয়ে কাজ করি, সেগুলো আমি দেখাবো। অনেকগুলো প্রোফাইলের মধ্যে কিছু পপুলার প্রোফাইল নিয়ে আমি এখন আলোচনা করব। সো এটা একটা প্রোফাইল, এটা হচ্ছে আইমনিটাইজ প্রোফাইল। এই প্রোফাইলে এখন পর্যন্ত আমি প্রায় $50,000 কাছাকাছি ইনকাম কমপ্লিট করেছি। লাস্ট মান্থ আমার প্রায় $1,800 মতো ইনকাম কমপ্লিট হয়েছে এবং এখনও ব্যালেন্সে $400 কাছাকাছি আছে। এবং আমি যদি একটু উইথড্রগুলো দেখাই, প্রতি সপ্তাহে এরকম উইথড্র করি আমি একদম প্র্যাকটিক্যাল দেখাচ্ছি, এখন স্ক্রিনশট না। এটা হচ্ছে আমার উইথড্র 700, 500, 300, 500, 400, 200, 600, এগুলো কিন্তু সব উইথড্র। সো আমি যেটা বুঝাতে চাই সেটা হচ্ছে অনলাইনে ইনকাম করা সম্ভব, হ্যাঁ, শুধুমাত্র চেষ্টা করতে হবে। আরও একটা প্রোফাইল দেখাবো আমি, এটা হচ্ছে সিপিএ ফুল। এই বছর এই সিপিএ ফুলে $20,000 প্লাস আমার কমপ্লিট হয়েছে ইনকাম। টোটাল অল ওভার এই একটা প্রোফাইল আমার $71,000 কাছাকাছি ইনকাম কমপ্লিট হয়েছে। এবং আমি যদি একটু আমার কনভার্সনগুলো দেখাই, এগুলো হচ্ছে সব কনভার্সন। তো দেখুন এই পর্যন্ত $71,000 কাছাকাছি আমি ইনকাম কমপ্লিট করেছি। এবং এই যে এগুলো হচ্ছে সব প্রোডাক্ট, যেটা প্রোডাক্ট নিয়ে কাজ করি। অনেকে ভাবতে পারেন ডেটিং প্রোডাক্ট নিয়ে কাজ করি কিনা, না, আমি ডেটিং প্রোডাক্ট নিয়ে কাজ করি না। এগুলো হচ্ছে সব প্রোডাক্ট। উইথড্রগুলো একটু দেখাই আমি। উইথড্র, এটা হচ্ছে উইথড্র। দেখুন প্রতি সপ্তাহে প্রায় 1500, 1700, 1400, 1500, 1700, 1700, 1600, এগুলো সব উইথড্র। আর একটা প্রোফাইল দেখাবো, হ্যাঁ, এটা হচ্ছে অ্যাডভার্টান, এটা অনেক পপুলার একটা প্রোফাইল। এই প্রোফাইলে 10 দিনে শুধু আমার ইনকাম হয়েছে 4600 প্লাস ইনকাম। এবং যদি একটু উইথড্র দেখাই আমি, প্রতি সপ্তাহে এখানে $4000 প্লাস আমার গড়ে উইথড্র হয়ে থাকে। এগুলো সব উইথড্র আমার 4000, 3000, 4000, 3009, 300, 4000, 3400, 3600, এগুলি সব উইথড্র আমার। সো আমি যেটা আপনাকে বলবো, যদি সঠিকভাবে কাজ শিখে কাজ করেন, অবশ্যই এই অনলাইন সেক্টরে খুব ভালো রেজাল্ট গেইন করা সম্ভব।